বলে থাকি যে টাকা নিতে একটা প্রমাণ, উপযুক্ত প্রমাণ দিয়ে নিতে হবে। চাচাটিকে বলতেছে, আমার যে ব্যাগ হারিয়ে গিয়েছে এই ব্যাগের মধ্যে আছে একটা হীরার হার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাবি আবু বকর দেখলো কথা তো ঠিক, বলতে চাচা আপনি যা বলেছেন হান্ড্রেড হান্ড্রেড বুঝতে পেরেছি, এই নেন আপনার থলে আপনাকে দিয়ে দিলাম, এটা আপনার, আমি বুঝতে পেরেছি আপনি প্রমাণ দিয়েছেন। বলতেছে বাবা আমি ঘোষণা দিয়েছিলাম যে আমার থলিটি ব্যাগটি ফেরত দিয়ে দিবে, আমি তাকে খুশি হইয়া এক শত স্বর্ণ মুদ্রা দান করব। বলেই মুরব্বী এক শত স্বর্ণ মুদ্রা নিয়ে বলতে, বাবা এইটি তুমি নাও, আমি খুশি হয়ে তোমারে দিলাম। জোরে বল সুবহান। আবু বকর কিন্তু গরিব, তিন দিন বাজারে গিয়েছেন, খাবার নাই, কেউ কাজেও নেয় নাই। সেই আবু বকরকে খুশি হয়ে এক শত স্বর্ণ মুদ্রা দিচ্ছেন মুরব্বী। বলেন তো দেখি আবু বকরের জন্য নিঃসন্দেহে এটা জায়েজ কিনা? হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, যেহেতু তাকে খুশি হয়ে দিচ্ছেন। তারপরে তিনি ছিলেন গরিব মানুষ, কিন্তু আল্লাহর বান্দা কোরআনের হাফেজ আবু বকর বলছেন, চাচা আমি এক শত স্বর্ণ এক শত স্বর্ণ মুদ্রা নিব না, কারণ আমি পেয়েছি আপনাকে ফেরত দিয়েছি, এর মর্যাদার জাযা খয়ের আমি আল্লাহর দরবারে নিতে চাই। জোরে বলুন সুবহান। দুনিয়াতে আমি নিব না। হযরত আবু বকর কোরআনের হাফেজ তিনি বললেন, দুনিয়াতে এর জাযা খায়ের আমি চাই না, একশত স্বর্ণ মুদ্রা নিব না, আখেরাতে আমি এর জাযা খয়ের পেতে চাই। হাফেজ আব্দুল্লাহর হাফেজ আবু বকর যখন এমন কথা বললেন, অর্থ গ্রহণ করলেন না, মুরব্বী তো চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হাফেজ আবু বকরের প্রতি খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজ আবু বকরকে দুনিয়ার বুকেই তিনটি পুরস্কার দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার দিলেন? তিনটি পুরস্কার। আখিরাত তো দিবেনই, দুনিয়াতে আল্লাহ তাকে তিনটি পুরস্কার দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহান। এই আবু বকর নদীর পথে তিনি সফর করতেছেন, একদিন জাহাজে যায়, হঠাৎ করে তুফান শুরু হয়ে গেল, জাহাজ ভেঙে চৌচির হয়ে গেছে, লোকেরা সব পানির মধ্যে তলিয়ে ইন্তেকাল করলো, মারা গেল, কেউ বাঁচল না। কিন্তু আবু বকর একটা ভাঙ্গা তক্তার উপর তিনি বসা, আমার রব আমার আল্লাহ, বাতাসকে নির্দেশ করলেন, একটা ধাক্কা দিলেন, ঢেউয়ের আঘাতে তাবি আবু বকর নদীর পাড়ে জঙ্গল এলাকায় গিয়ে পৌঁছে গেলেন।
আল্লাহর বান্দা কোরআনের হাফেজ আবু বকর নদীর পাড়ে ভিজা লুঙ্গি ভিজা জামা নিয়ে তিনি জঙ্গলের মধ্যে দাঁড়ালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমানতদারিতা, তাকওয়া আছে, ক্ষুধা ভীতি আছে, আমানতদারিতা ঠিক রাখার জন্য আমার রব আমার আল্লাহ আবু বকরকে এক নাম্বার পুরস্কার দিয়েছেন। কঠিন বিপদের সময় আল্লাহ রব্বুল আলামিন তার সাহায্য করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা ছিল এক নাম্বার সাহায্য। কঠিন বিপদে সব মানুষ মারা গিয়েছেন, কিন্তু তাবি আবু বকর রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক বিপদ থেকে রক্ষা করেছেন। জোরে বলুন সুবহান। হযরত আবু বকর জঙ্গলের মধ্যে দাঁড়ানো, নামাজের সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। যারা নামাজ পড়ে, যারা নামাজ আদায় করে, তারা দেখবেন নামাজের সময় হলে ব্যস্ত হয়ে যায়, পেরেশানি হয়। যতক্ষণ পর্যন্ত নামাজ না পড়বে ততক্ষণ পর্যন্ত অন্তরে শান্তি লাগে না। কথা বলা ঠিক কিনা? যারা প্রকৃত নামাজি, তাদের নামাজের সময় হলে যতক্ষণ পর্যন্ত নামাজ আদায় না হবে অতক্ষণ পর্যন্ত শান্তিতে থাকতে পারবে না। আর যারা মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে ছেড়ে দেয়, তাদের কাছে নামাজ ছুটে গেলে কোনোই ব্যথা লাগবে না, কিছুই মনে হবে না। তাদের কাছে মনে হতো স্বাভাবিক, এই একক তো নামাজ কাজা হলো তো কি পরে পড়ে নিব। কিন্তু না, যারা হচ্ছে মুমিন, তাদের অন্তরে অস্থিরতা বিরাজ করবে যে আমার নামাজের সময় হয়ে গিয়েছে। তাবি আবু বকর হাফেজ, তিনি জঙ্গলের মধ্যে দাঁড়ানো, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, খুব অস্থিরতা, আমার নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়বো। চিন্তা করলেন কোন দিক থেকে আওয়াজ আসে। দেখবেন আওয়াজ যেদিক থেকে হয় বোঝা যায়, আওয়াজকে অনুসরণ করে হাঁটতে হাঁটতে কোরআনের হাফেজ আবু বকর চলে আসলেন একটা গ্রামের মধ্যে। মসজিদ তিনি পেয়ে গেলেন। জোরে বলুন সুবহান। ওযু বানায়া মসজিদের মধ্যে যখনই ঢুকে পড়েছেন, লোকেরা আবু বকরের চেহারার দিকে তাকায়। নতুন মানুষ কোনোদিনই মানুষকে দেখে নাই। আমরা পল্লীর মানুষ দেখেন, বাহিরের কোনো লোক মসজিদে ঢুকলে দেখে মানুষ তার দিকে তাকায় থাকে। অনেক মানুষ প্রশ্ন করে, বাবা কোথায় তোমার বাড়ি, কার বাসায় এসেছো, কোথায় যাচ্ছ, ইত্যাদি ইত্যাদি। আমরা প্রশ্ন করি কি করি না? আমরা প্রশ্ন করি, কিন্তু শহরের ব্যাপারটা আলাদা। বিভিন্ন লোক নামাজ পড়ছে, কিন্তু পল্লীর মসজিদে কেউ আসলে নতুন আগন্তুককে দেখলে আমরা প্রশ্ন করি। একটা পল্লী গ্রামে হাফেজ আবু বকর ঢুকেছেন, লোকেরা একজন মুরব্বী প্রশ্ন করছে, বাবা তোমার নাম কি? বলে, আমার নাম আবু বকর। বাড়ি কোথায়? মক্কায়। এদিকে যাও কই? আমি যাচ্ছিলাম একটা কাজে।
কিন্তু নদীর মধ্যে জাহাজ ভেঙে চৌচির হয়ে গেল। আমি এসে নদীর পাড়ে জঙ্গলে থেমেছি, নামাজের জন্য এখানে এসেছি, আমি তো পথ হারিয়ে ফেলেছি, কোথায় আছে আমি বলতে পারি না। বলতে বাবা, আমার মসজিদের যিনি ইমাম ছিলেন তিনি তো দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন, ঠিক মতো নামাজ পড়ে ইমাম নাই, আপনার নিজেরাই পড়াই, তুমি কি পারবে? তিনি বললেন আমি কোরআনের হাফেজ। জোরে বলুন সুবহান। বলে ঠিক আছে, আজকের মাগরিবের নামাজটা তুমি ইমামতি করো। আবু বকর রহমতের কোরআনের হাফেজ সামনে দাঁড়ায় মিষ্টি সুরে আল্লাহর কালাম কোরআন তিনি তেলাওয়াত করতেছেন। জোরে বলুন সুবহান। কোরআন যে কি জিনিস, কত আকর্ষণ, কি মজা। তাবি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি মিষ্টি সুরে তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। মাগরিবের নামাজে তার তেলাওয়াত মুসল্লিরা খুব খুশি হয়ে গেলেন, তৃপ্তির সহিত নামাজ পড়লেন। নামাজ শেষ হয়ে গেল। লোকেরা প্রশ্ন করলো, বাবা কিছু যদি না মনে করো, একটা ইমাম দরকার ছিল, যদি আমার মসজিদের ইমাম হও উপযুক্ত বেতন তোমাকে দেওয়া হবে, ইমামতি করবা নাকি? তাবি আবু বকর মনে মনে ভাবতেছেন, গরিব মানুষ, বাড়িঘর হারিয়ে ফেলে কোথায় আসলাম, আমার তো চাকরির দরকার, ভালোই তো হয়। বলে চাচা ঠিক আছে, যদি চাকরি দেন মসজিদের ইমাম হতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন আবু বকর আমানতদারিতা রেখেছেন, যার কারণে এক নাম্বার পুরস্কার দুনিয়াতে দিলেন। কঠিন বিপদে আমার রব আল্লাহ তাকে হেফাজত করেছেন। আর দুই নাম্বার এই দুনিয়ায় তার জন্য রিস্কের ফয়সালা করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। রিজিকের ব্যবস্থা করলেন। আল্লাহর বান্দা আবু বকর তিনি রাজি হয়ে গেলেন। রাজি হওয়ার পর এখন তিনি নামাজ পড়াচ্ছেন, ইমামতি করেন, তৃপ্তির সহিত মুসল্লিরা নামাজ পড়ে। বলে আমাদের ইমাম খুব ভালো, তেলাওয়াত ভালো, তৃপ্তি হয়। তার কারণ কণ্ঠ যদি ভালো হয়, তেলাওয়াত ভালো হয়, মুসল্লিরা দেখবেন খুব মজা পায়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি আল্লাহর কালাম কোরআন আসমানি কিতাব, যেটা আল্লাহর পক্ষ থেকে এসেছেন, আল্লাহর মুখের বাণী, সেইটার মজাই তো থাকে আলাদা। বান্দারা যখন তেলাওয়াত করে, তেলাওয়াতে বান্দাদের ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, আল্লাহ বলেন তাদের ঈমানটা আমি আল্লাহ বাড়ায়া দেই। জোরে বলো সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বাড়িয়ে দেয় কে? আল্লাহ। কিছুদিন যাওয়ার পর মুসল্লিরা ডেকে বলেন, বাবা তুমি তো এখানে থাকো, কিছু যদি না মনে করো তোমার তো বিবাহ করার দরকার। বিবাহের জন্য একটা আমাদের গ্রামের মেয়ে আছে, কিন্তু এতিম, বাবা নাই, কিন্তু তিনি হচ্ছেন আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি পর্দানিশীন একজন মেয়ে আছে, তার মধ্যে আছে তাকওয়া। কি আছে? তাকওয়াধারী মেয়ে আছে। তুমি যদি মনে করো তেনার সহিত বিবাহের ব্যবস্থা করতে পারি।
আবু বকর রহমাতুল্লাহ আলাইহি বলেন, চাচাম মনে মনে ভাবতেছেন বিবাহ করলে তো আমার থাকার জায়গা হয় বড়ই ভালো হয়, ঠিক আছে আমি রাজি আছি, মেয়েটা যদি আল্লাহওয়ালা হয়, পর্দানিশীন হয়, নামাজি হয়, অবশ্যই আমি তার বিবাহ করব। বলেন নামাজি তো অবশ্যই তাহাজ্জুদের নামাজ কোনোদিন কাজা করে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাবি আবু বকর রহমাতুল্লাহ আলাইহি তিনি চরম খুশি হয়ে গেলেন। বিবাহের ব্যবস্থা হয়ে গেছে। বিবাহ যখন হয়ে গেল, বাসর সজ্জা, কোরআনের হাফেজ আবু বকর রহমাতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে প্রবেশ করলেন। নতুন বধূ তার স্ত্রীর সামনে ঘুমটা দিয়ে বসা। আবু বকর রহমাতুল্লাহ যখন তার মাথার ঘুমটা ফেললেন, ঘুমটা ফেলানোর পর চেহারার দিকে তাকালেন, লক্ষ্য করে আছেন চেহারার দিকে না তাকায় তার গলার দিকে তাকানো। স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী, তুমি হালাল স্বামী, আমার চেহারার দিকে তাকাও না, বারবার করে গলার দিকে তাকাও, তোমার কি লোভ হয় নাকি? কারণ ওই মেয়েটির গলায় ছিল হীরার হার। কিসের হার? হীরার হার ছিল অনেক মূল্যবান সম্পদ। তুমি কেন বারবার করে গলার দিকে তাকাও, তোমার কি লোভ টোভ হয় নাকি? বলার সঙ্গে সঙ্গে আবু বকর রহমাতুল্লাহ বলেন, না ও প্রাণের স্ত্রী, বারবার করে তোমার গলার দিকে তাকাই এজন্য আজ থেকে বেশ কিছুদিন পূর্বে মক্কার শহরে আমি একটা এরকমই হীরার হার পরে পেয়েছিলাম। হীরার হার পেয়েছিলাম, একজন মুরব্বী চাচা হারিয়ে ফেলেছিল, তাকে আমি ফেরত দিলাম। ওই হার আর এই হার দেখতে একই তো দেখা যায়। আমি মনে মনে ভাবি, এক দুই নাম্বার চিন্তা করি। লোকেরা বলল তুমি গরিব ইয়াতিম, কিন্তু এত দামি সম্পদ কোথায় থেকে পেলে? আমি বড় আশ্চর্য হয়ে গেছি। আল্লাহর বান্দা কোরআনের হাফিজ হযরত আবু বকর রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে তার নতুন স্ত্রীর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে যায়। আল্লাহর বান্দি কাঁদতে শুরু করলেন। স্বামী ডেকে বলেন, পানির স্ত্রী কান্দ কেন, কি হয়েছে, কান্নার কারণ কি? স্ত্রী ডেকে বলে, প্রাণের স্বামী গম, মক্কার শহরে যেই হীরার হার আপনি পেয়েছিলেন আর যে মুরব্বী লোকটিকে হীরার হার আপনি ফেরত দিয়েছিলেন, ওই লোকটি আর কেউ নয়, ওই লোকটি ছিল আমার বৃদ্ধ বাবা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বাবা দুনিয়ার দিক থেকে তিনি বিদায় নিয়েছেন। আমার আব্বা আমাকে বারবার করে বলেছিল, মারে আমি মক্কাতে একটা যুবককে দেখেছি, এত সুন্দর চরিত্রবান, তাকওয়া পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা আমি একজন যুবককে দেখেছি। আমার মন বলছে এমন একজন যুবকের হাতে যদি তোমাকে উঠায় দিতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। আমার মন বলছে আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার বাবার দোয়াটা কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মুরব্বী ছিল আমার বাবা। আমার বাবা বারবার করে বলেছিল, আমি একটা ছেলে দেখেছি এত আমানতদারি, আমার হীরার হার ফেরত দিয়েছে, একশত স্বর্ণমুদ্রা দিতে চাইলাম, তার মধ্যে কোনো লোভ নাই, তিনি নিল না। তিনি একটাই জবাব দিল, আমি আল্লাহর কাছে চাই। ও মা, এরকম একটা ছেলের হাতে যদি তোমাকে তুলে দিতে পারতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। সুবহান। তারা বুঝেছেন, তার বাবা বুঝেছেন তিনি একজন আল্লাহওয়ালা। আমরা কিন্তু এটা চিন্তা করি না, আমরা মনে মনে ভাবি, যেখানেই বিবাহের কথা বলি মনে মনে ভাবি অনেক সম্পদ আছে কিনা, বড় চাকরি আছে কিনা, চরিত্র আমরা আল্লাহওয়ালা দেখি না। আবার যখন মেয়ে বিয়ে করতে যাই আমরা দেখি চেহারা সুন্দর কিনা, সম্পদশালী আছে কিনা, মেয়েটির চরিত্র কেমন, এটা আমরা দেখি না। কিন্তু ছেলে হোক মেয়ে হোক, বিবাহের সময় দেখতে হবে তাকওয়া, দেখতে হবে তার চরিত্রটা কেমন। চরিত্র দেখেই বিবাহ দিতে হবে। আবার ভাইরা, যখন তিনি কেঁদে ফেললেন, বললেন আমার রব, আমার আল্লাহ মনে হয় আমার আব্বার দোয়াটা কি কবুল করেছেন। জোরে বলুন সুবহান। আবার ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে বলবো, লাগবে হচ্ছে তাকওয়া, ক্ষুধা ভীতি। যার মধ্যে আছে ক্ষুধা ভীতি, তাকওয়া আছে, ওই ব্যক্তি দ্বারা কখনো পাপাচার অন্যায় কাজ হতে পারে না। এই জন্য আমি যে কথা বলতেছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তো হচ্ছে তারাই যাদের সামনে আল্লাহর নাম নিলে তাদের হৃদয়টা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। জোরে বলুন আল্লাহু আকবার। দুই নম্বরে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তখন তাদের ঈমানটাকে বৃদ্ধি করে দেন। জোরে বলুন সুবহান। তিন নাম্বার, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর বান্দা এবং বান্দি একমাত্র নির্ভর করে আল্লাহকে। কাকে, কার উপর নির্ভরশালী হয়? আল্লাহর প্রতি। চার নাম্বার, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তারা কি করে? নামাজ প্রতিষ্ঠিত করে। পাঁচ নাম্বার, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ যে সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে তারা ব্যয় করে, খরচ করে, সেই খরচ করে আল্লাহর পথে। কোন পথে? আল্লাহর পথে ব্যয় করে। পাঁচটি কাজ যখন হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে প্রকৃত পক্ষে মুমিন। আর যারা মুমিন হয়ে যাবে, লাহুম দারাজাতুন।
ইনদা রাব্বিহিম, রবের সম্মুখে তাদের মর্যাদা পূর্ণ করে দেওয়া হবে। ওয়া মাগফিরাতুন, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়া রিজকুন কারীম, তাদেরকে সম্মানজনক রিজিক আল্লাহ পাক দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা নামাজ আদায় করি। আজকে যে মসজিদের জন্য মাহফিল, এই মসজিদে যে আমরা নামাজ আদায় করি, সাত ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আল্লাহর আরশে আজিমের ছায়া ছাড়া তখন কোনো ছায়া থাকবে না। তার মধ্যে একটি হচ্ছে যে আল্লাহর বান্দা দিলটা মসজিদের সহিত লটকানো থাকে, জোহরের নামাজ ফজরের নামাজ পড়ে, মনে মনে ভাবে কখন যেন জোহরের নামাজের সময় আসবে, জোহরের নামাজটা পড়ব। জোহরের সময় দিলটা লটকানো থাকে, কখন যে আসরের আজান হবে অপেক্ষায় যারা থাকে, এই যে মসজিদ সহিত দিল লটকানো মহাব্বত আপনাদের থাকতে হয় মসজিদে দেখে আজান হলেই দৌড়ায় যারা মসজিদে আসে, কিয়ামতের দিন আল্লাহর আরশে আজমের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। এই শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক আরশে আজমের ছায়ায় তাদেরকে দান করবেন। জোরে বলুন সুবহান। রসুল বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ বানাবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানায় দিবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘর মসজিদ বানালে আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানাবেন। আমরা তো অবশ্যই চাই আমাদের বাড়ি জান্নাতে হোক, চাই কি চাই না? কে কে চাই দুটি হাত তুলে দেখান তো, জান্নাতে বাড়ি চাই কে কে? আমরা সকলেই জান্নাতে বাড়ি চাই, চাই কি চাই না? সকলে হাত নামান। এখন জান্নাতে আমরা বাড়ি চাই। জান্নাতে বাড়ি করতে গেলে আল্লাহর হুকুম আহকাম যেগুলো আছে সেইগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আল্লাহ এবং তার রসুলের পথ এবং মতে আমাদেরকে চলতে হবে। এই জন্য আল্লাহর ঘর মসজিদ বানালে আল্লাহ পাক তার জন্য জান্নাতে বাড়ি বানাবেন। এই জন্য আল্লাহর বান্দারা যখন দান খয়রাত যারা করে, অনেক সময় আমরা ভাবি দান খয়রাত করলে তো মনে হয় টাকা পয়সা ফুরে যাবে, না, দানের মাধ্যমে আল্লাহ সম্পদ বাড়িয়ে দেন, অভাব অনটনকে দূর।